হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে অনেক বাস খেলতে মন চাইতেছে, বাস চালামু কিন্তু রিয়েল না, Bus Simulator গেমটা খেলমু। অনেক খেলতে মন চাইতেছে, চলো খেলি আর বাস চালানোর মজা লই। চলো স্ক্রিনে ফিরে যাই। বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে এসেছি। এখন আমাদের গাড়ি রেডি, আমরা এখন পার্কিং এ যাবো প্যাসেঞ্জার লোনের লেগা। তো গাড়ি স্টার্ট দিয়ে দিচ্ছি, বাস চলো এখন আমরা পার্কিং এ যাই। শুরু করে দিলাম, বাম পাশে যাইতে হইব, বাম পাশে পার্কিং আছে। দেখি কোন জায়গায় পার্কিংটা, এখন এরকম ভাবে খুঁজে পাইতেছি না পার্কিংটা কোন দিকে। খুব সাবধানে চালাইতে হইব, প্যাসেঞ্জার যেন আবার কোনো ধরনের কষ্ট না পায়। তো আজকে কিন্তু এখন আমি এইটা খুব একবারে বাসের সামনে বসে যেরকম চেষ্টা দেখান যায় ওরকম ভেজে আছি। একটু চেঞ্জ করে এই ধরনের এই আমার কাছে ভালো লাগে বেশি, যে বাসের ড্রাইভারের হাতটা দেখা যায় আর বাস চালাইতেও দেখা যায়। আমরা এখনো এটা খুঁজে পাই নাই, ব্যাক সাইডে যাই। ব্যাক সাইডে যাই পার্কিংটা কোন জায়গায় আছে একটু খুঁজে নেই। ম্যাপে তো দেখা যাচ্ছে যে সোজাই আছে, এরপর খুঁজে তো পাইতেছি না। এত বড় পার্কিং এর ভিতরে খুঁজে পাইছি বাম সাইডে ইন্ডিকেটর দিই, ইন্ডিকেটর বাম সাইডে পার্কিং এ ঢুকে দিতেছি। এটার থেকেই প্যাসেঞ্জার লইতে, প্যাসেঞ্জার অপেক্ষা করতেছে। এখন পার্কিং হয় নাই, এখন সুন্দর করে পার্কিং করতে হইব, একটু ব্যাকে দিতে হইব। অনেকবার ব্যাকে দিয়া ব্রেক ব্রেক করছি। এখন সামনে সামনে যায়া পার্কিংটা ভালো করে করতে হইব।
Dear passengers, it is the departure time for the vehicle.
এই যে সুন্দর করে parking হয়েছে। আর এখন গেটটি খুলে দিই, Passenger উঠতেছে, উঠার লেগা একজন প্যাসেঞ্জার উঠুক।
Please take your seats.
এই প্যাসেঞ্জার উঠতেছে, ও দেখ কি সুন্দর প্যাসেঞ্জার উঠতেছে রে বন্ধু। এমন প্যাসেঞ্জার তো বাস চালাইতে ভালোই লাগবো। হ্যাঁ দেখছো নি, সুন্দর সুন্দর প্যাসেঞ্জার উঠতেছে। আজকে মনে হয় বাস চালায় মজাই পাবো। প্যাসেঞ্জার উঠে গেছে গা, আমরা গেট লক করে দিই। ওরা সব ঠিক আছে,
Let's get started. Drive safe.
ঠিক আছে, ড্রাইভ সেফ। এসিটা ছেড়ে দিই, তাহলে প্যাসেঞ্জার একটু আরামে যাতায়াত করতে পারে। আমরা গাড়ি স্টার্ট দিয়ে দিই, গাড়ি স্টার্ট আর ব্যাকে কিছু দিক দিয়ে পার্কিং তে বাইরে হবো। পার্কিং এ বাইরে হয়ে এখন তো যাইতে হইব এই রাস্তায়, তবে আমি কিন্তু রাস্তা চিনা বাইরে হইব, এটা কিন্তু সঠিক।
Let's get started. Drive safe.
রাস্তা যদি না চিনো তাহলে কিন্তু তোমার ঘুরে ঘুরে যেতে হইব। তো সাবধানে চালাইতে হইব যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। যেহেতু আমরা বাস চালিয়ে যাচ্ছি, বাস চালানোর প্যাসেঞ্জারের যে নিরাপত্তা, এই নিরাপত্তাটা আমাদের দেখতে হইব। যেহেতু আমার বাসের ভিতরে অনেক প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জারের উপরে কিন্তু বাস কোম্পানির ভবিষ্যৎ রয়েছে। আমি যেমন বামে রইলাম, রাতের বেলা চালাইতেছি তো লাইট চালাইতেছি। আরে এবারে দেখছো নি কারণটা কি করছি? আরে হ্যাঁ, কি একটা ভুল করে পেয়েছি। ব্যাগে দিতেছি না, তুই আগে বাড়াচ্ছি কে? ব্রেক তো হ্যাঁ লাইনে যাবো। ওই যে এদিকটা আমার কাছে ইন্টারনেট আছে বাসের ভিতরে, আমি বাসে তো ইন্টারনেট অন্যদিন হয় নাই কা, মাত্র চালু করছি তো লেগানো ইন্টারনেট আমরা চালু করতে পারি নাই। তাই আমরা এখন আস্তে ধীরে ইন্টারনেট দেবো না, আর একটু শান্ত হয় দোয়া করে। যাই হোক, আমরা এখন চালাই যাচ্ছি, একটু লেগে কিন্তু অ্যাক্সিডেন্টে বেঁচে গেছি গা। আমরা কি হচ্ছিল, সামনাসামনি পুরো লাগাই দিতে পেরেছিলাম, ব্রেকটা করলে তো খবর ছিল। যাও ও আর কিন্তু এই ভুল করার চাইবো না, সুন্দর করে চালাই মানে যাই চেপে দেখো, এই রে অ্যাক্সিডেন্ট কইরা রইছি। এটা কোনো কথা? অ্যাক্সিডেন্ট শুরু করতেই করে না, তাহলে কেমন হইব? সাবধান, প্যাসেঞ্জাররা কিন্তু চিন্তা মিতা ফায়ার হয়ে গেছে দেখি। এই হায়, 90% হয়ে যাচ্ছে প্যাসেঞ্জার সন্তুষ্টই। প্যাসেঞ্জার খেয়ে উঠে গেলে কিন্তু আর পরে বাসে উঠবো না। যাক, খুব সাবধানে চালা, দেখা শুনে চালা, আস্তে মুস্তে, তারা ওরা নেকা তারা ওরা করেন যাবো না, আস্তে মুস্তে চালাই তুইব, রাস্তা মাস্তে দেখা চালাই। যা করছো একবারই করছো, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট দ্বিতীয়বার কিন্তু আর করিস না। রাস্তাঘাটে ভিত্তে ভদ্র ড্রাইভার ভদ্রভাবে চালাইতে হইব ড্রাইভার গো। যাক, আস্তে মাস্তে চালাই, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট করে রয়েছি, ফাঁক মুখ বুঝা টান মান দিব নে।
Exit right.
আমরা একটু রাইট ডাইন সাইডে যেতে হইব। দেখতে কইরা দেখে মুখে চালাইছ, ম্যাপ দেখা চালাইস, ভুল রাস্তা গেলে কিন্তু খবর আছে।
ভুল রাস্তা যাও যাবো না, এই যে এই রাস্তা দিয়ে যাই আঙ্গো। হ্যাঁ ঠিক আছে, এই রাস্তা দিয়ে এই আস্তে আস্তে লাগা যাবো তো, বামে দেখা চালাই। কি কয়, ওয়ান টু লুজিং মিউজিক, মিউজিক শুনতে চাইতাছে। তারপরে মিউজিক তো দিমই, আগে একটু রাস্তাতে বাইরে এলো, মেইন রাস্তা যায়, তখন মিউজিক মিউজিক সবই দিতেছি। একটু ধৈর্য ধরলে প্যাসেঞ্জার, এত রাখ দিচ্ছি, দিতেছি মিউজিক। একটু মিউজিক ছেড়ে দে রে, মিউজিক শুনতে চাইছে, তাহলে পরে আবার কই বলে যে বাসের ড্রাইভার ভালো না, মিউজিক দেয় না। আচ্ছা আমরা মেন রোড উঠে গেছি, মেন রোড উঠা আস্তে আস্তে যাবো, যে একটা মিউজিক দেন যায়নি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
রেডিও দিচ্ছি, রেডিওতে কিছু পাইনি, কি আওয়াজ হইতাছে দিন খালি। আবে বন্ধ কর রেডিও, বন্ধ কর না রেডিও তো খালি ক্যামেরা আওয়াজ হইতাছে, বন্ধ কর রেডিও। এখন সুন্দর করে চালাইতে হইব, রাস্তা মতো ফ্রি আছে দেখতাছি, একটু সুন্দর করে চালায় যাই। 100 রয়েছি রে, 100 রয়েছি বাস, সাবধান। 111-তে চলতেছে, রাস্তা কিন্তু বেঁকা মুখা আছে।
Exit right.
এই যে ব্রেকে যাইস, ব্রেকে যাইস, এই ভাবে দেখছি আমি প্লাস্টিক কইলাম, প্লাস্টিক লাগাই দিস না, একটু আগে কিন্তু একটা প্লাস্টিকের সামনাসামনি লাগাই দিছ, বছর বছর গেছে গাড়িটা। সাবধানে দেখে যাইস, ডাইন সাইডে বামে বামে প্লাস্টিক, ডাইনে রাস্তা। ঠিক আছে, সুন্দর হচ্ছে, চালা। হাই হাই, কি লাগে বাজলো দেখছো, ভুল রাস্তায় পড়ছি দেখছো, এর লেগে কইছিলাম রে বাবা রাস্তা চিনা যায়। এখন কি করবি? ব্যাগে দে, ব্যাগে দে, পিছে দিস, ব্যাগে দে, পিছে দেখ কি অবস্থা, পুরো ব্যাগে দে, পুরো ব্যাগে দে। পিছনে ক্লিয়ার আছে, সাবধান, ব্যাগে দে ওস্তাদ, পিছনে ক্লিয়ার ওস্তাদ, পিছনে ক্লিয়ার আছে, ব্যাগে দেন, ব্যাগে দেন, ব্যাগে দেন। ভুল রাস্তায় আছেন কিনা ম্যাপ খেয়াল করেন নাই? আরে ম্যাপ কেমনে খেয়াল করবো, ও যে প্যাসেঞ্জারের গান মান ছাড়তে মুক্ত কইতাছে, গান মান ছাড়ার কথা করে ম্যাপ আর খেয়াল করতে পারিনি। ব্রেক, আমরা ডান সাইডের রাস্তা দিয়ে যাবো, গিয়ার লাগা। আমি কিন্তু ডান সাইডের রাস্তা দিয়ে যেতেছি এখন, উল্টো সোজা গেছিলাম গা, ডান সাইডের রাস্তা দিয়া, ডান সাইডের রাস্তা এই যে নিচে দেখতে ঠিক আছে, রাস্তা ঠিক আছে। বাজে আড়াইছে রে, বাজে আড়াইছে বামে, কি রে? এই বামে খেয়াল করছ না? লুকিং লুকিং দেওয়া না নাকি লুকিং গ্লাস? চটা বলে উড়ে এটা তো গাড়িটা। এই যে এই যে এই যে এই যে এই যে হাই হাই, ওই যে কি কইতাছে দেখছো? প্যাসেঞ্জারে প্যাসেঞ্জার কপি মধ্যে পড়ে গেছে ডাক্তার চোখে। না এটা হইলো, এটা হইতে পারে? কি চালাইতাছে গাড়ি? সাবধানে চালাইবো। সুন্দর হচ্ছে, আস্তে ধীরে বামে বামে লুকিং গ্লাসে দেখা যায়। এত বড় একটা গাড়ি চালাইতাছ, চোখ মুখ খুইলা না চালাই লইব? ঘুম টুমাইতাছে নি, পানি মুনি চোখে বাইরা ল। হয়েছে, ঠিক আছে, যা বরাবর বরাবর। দেখতে না দেখতে আমরা 100 দিন চালিয়ে যাচ্ছি, দেখছ? বামে যাইবো, বামে বামে লয়ে যেতে হইবো কইরা। সাবধান, বেরেকে বেরেকে ওস্তাদ বেরেকে। হাই হাই রে, আবার বিরসা লাগাই দিচ্ছে দেখ তো। ও কি যে চালাইতেছে গাড়িটা, মশা মশা লাগায়া। না, খারাপ ড্রাইভার, খারাপ ড্রাইভার। লাইসেন্স দিচ্ছে কেটা? হ্যাঁ, কেমনে লাইসেন্স পাইছে? দুই নাম্বার লাইসেন্স দিয়ে গাড়ি চালাইতেছে নি? ওই লাইসেন্সটা চেক করিস তো। এই বামে বামে ডিস্ট্রিক্ট, বামে ডিস্ট্রিক্ট বরাবর। সুন্দর হয়েছে রে কে বামে কিন্তু, আমরা কিন্তু আয় করছি, গন্তব্যে আয় করছি কইলা। দেশ বামে দেখতে হইব। এ বামে ক্লিয়ার আছে ওস্তাদ, বামে লন, বামে ক্লিয়ার, বরাবর যান, বামে ক্লিয়ার আছে। ভুল রাস্তায় আছিস? আয় হ্যাঁ, আবার আমি ভুল রাস্তায় বসে কঞ্চ। এটা কোনো কথা? আমার ভুল রাস্তায় এসেছিস কেন? কি রাস্তা চিনস না নাই? এই ব্যাগে দেখ, ব্যাগে দেখ, ব্যাগে দেখ। এই না, এই ড্রাইভারে হইব না, এই ড্রাইভার পাল্টা। অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট কইরা অবস্থা শেষ, গাড়ি বাড়ি চলটা মোল্টা উঠে লাইছে, আবার রাস্তা বেশি না, রাস্তা রাস্তা ভুল করে। আর এইটা বেরিয়েছে কেন রে? হ্যাঁ, এটা বেরিয়েছে কেটা? আমার কোম্পানি তো 12টা বাজে লাইবো। যা যা সোজা যা, যা বামে লবি, বামে লো, বামে লো, বামে লো। টাকা শেষমেশ অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করে হইলেও বাড়িতে পারছি। আরে দেখছি আবার বাইরন রাস্তায় ঢুকে গেছে।
সো সিগন্যাল বিচ্ছিন্ন নয়, সিগন্যাল বিচ্ছিন্ন ওদিকটা দেখাই দিচ্ছে, ওদিকটা যাওয়া যাইবো না, দেখাই দিচ্ছে, তারপর ওই দিকে ঢুকছে, ডাইনে দিয়ে ঢুকতে তো কি হইতো, Signal বিচ্ছিন্ন তাই হাই নিয়ে দুই নাম্বার লাইসেন্স দিয়া ড্রাইভার, এই ড্রাইভার দিয়া আর চলবো না।
You have reached your destination.
আমার গাড়ির অবস্থা শেষ, আমার কোম্পানির অর্ডার আমার প্যাসেঞ্জার তো উঠবই না, পরবর্তীতে গাড়ি না উঠলে প্যাসেঞ্জার দুটো উঠে থাকবো। আজকা এই ড্রাইভার আজকে এই পর্যায়ে এলাম, নতুন ড্রাইভার তো, আরে বাবা নাইলে তোর খবরই আছে। বামে লইস, বামে লইস, বামে পার্কিং কর, পার্কিং তো ঠিক মতো করতে পারছি না। ম্যাচ খাইতে পারছি, পার্কিংটা স্কুল তো হয় নাই মনে হয়। সুন্দর টাকা করছি এই ফ্যাক্টরিটাতে খাইতে পারছি আমরা, তাইলে না বেশি খাওয়ানো খাওয়াইতে পারি না। 13 মিনিটে 495 টাকা ইনকাম হচ্ছে, এক্সপেন্স হয়ে গেছে গা 12, পেন্টি শূন্য, 483 টাকা আছে। তো বন্ধুরা আজকে বাস চালাইছি, মজা করে চালাইলাম, কিন্তু অ্যাক্সিডেন্ট বহুত হয়ে গেছে গা। যাক, ড্রাইভার হিসাবে বেশ একটা ভালো করতে পারি নাই কা, তো পরবর্তীতে ভালো করে চালামু। আজকের মতো মজা পাইলাম, মজা লইলাম। তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আজকের মতো খোদা হাফেজ। সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটারে, ভালো লাগলে লাইক বি করে দিও।